ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের মধ্যে সার্বিয়ার পরিস্থিতি এখন সবথেকে ভালো। এই মুহূর্তে এখন যদি সার্বিয়ার ভিসা আবেদন করা যায় তাহলে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। ভিসা আবেদন অর্থাৎ ভিসা আবেদন তো সরাসরি করা যায় না, করা যায় হচ্ছে জব আবেদন। জব আবেদনের মাধ্যমেই ভিসা আসে, অর্থাৎ আপনি হুট করে চাইলেই ভিসা পাবেন না। যেমন আপনি ইন্ডিয়াতে যাবেন, একটি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করলেন, দুই সপ্তাহ পরে আপনি ভিসা পেয়ে গেলেন। বিষয়টা ইউরোপের ক্ষেত্রে কিন্তু এমন নয়। ইউরোপে চাইলেই আপনি ট্যুরিস্ট ভিসা পাবেন না, জব ভিসা পাবেন না। এর জন্য কিছু প্রসেসিং রয়েছে। প্রথমত আপনাকে একটি ভালো এজেন্সির মাধ্যমে কাজ করাতে হবে, অর্থাৎ আপনার হয়ে এজেন্সি কাজ করবে। কি করতে হবে? সার্বিয়ায় যদি যেতে চান তাহলে সার্বিয়ার একটি বৈধ কোম্পানিতে আপনার কাগজপত্র সাবমিট করে একটি জব আবেদন করতে হবে, অর্থাৎ চাহিদাপত্র অনুযায়ী সেই কোম্পানিতে কোন সেক্টরে কোন ক্যাটাগরিতে কর্মী প্রয়োজন সেটি নির্বাচন করেই আপনার কাগজপত্র সাবমিট করতে হবে। অর্থাৎ আপনি যদি ওই কাজের জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে ওই কোম্পানিতে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করা যাবে। এবার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে আপনার ওই কোম্পানি ওয়ার্ক পারমিট দিবে, অর্থাৎ জব পারমিট আসবে, এরপরে ভিসা। এখন ভিসার স্টেপটা সবার শেষে। যখন আপনার জব পারমিট চলে আসবে সফলভাবে, আপনি দেখবেন চেক করে যে না সব ঠিক আছে, কোম্পানি এবং সমস্ত কিছুই অথেন্টিক, বিষয়গুলো মিলে যাচ্ছে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। প্রথমেই যে ভুলটি হয় সেটি হচ্ছে ভালো কোম্পানিতে আবেদন না করা। এর কারণেই অনেকেই যোগ্য হয়েও ভিসা পান না, ভিসা রিজেক্ট হয়ে যায়, অর্থাৎ অ্যাম্বাসি পর্যন্ত গেলেও তার বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে লং প্রসেসিং একটা সময় মাঝখানে নষ্ট হচ্ছে, এটা কিন্তু কিছু ভুলের কারণে। এই ভুলটা মূলত এজেন্সির কারণে, এজেন্সির দোষ, এটি কোনো ক্লায়েন্টের দোষ না। আপনারা তো সমস্ত দায়িত্ব কাগজপত্র এজেন্টের কাছে দিয়ে দিচ্ছেন, এজেন্ট যদি আপনার আবেদন না করে তাহলে আপনি কিভাবে ভিসা পাবেন? এই জন্যই আপনাকে নির্বাচন করতে হবে প্রকৃতপক্ষেই কারা কাজ করছে, সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করছে কারা, যাদের টেকনিক্যাল দক্ষতা রয়েছে এবং সরাসরি কোম্পানির সাথে কাজ করার লিঙ্ক লবিং রয়েছে, এমন এজেন্সি দেখে আপনারা ফাইল সাবমিট করবেন। আমরা যেমন সরাসরি কাজ করার চেষ্টা করছি এবং করছি, সরাসরি আমাদের লিঙ্ক রয়েছে, স্ট্রং লিঙ্কের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। সার্বিয়াতে আমরা বেশি কর্মী পাঠানোর জন্য চেষ্টা করছি এবং গুরুত্ব দিচ্ছি, কারণ সার্বিয়া নন সেনজেনভুক্ত দেশ, এখানে অনেক সুযোগ সুবিধা বর্তমানে রয়েছে, সেই সাথে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। নানাবিধ কারণে সার্বিয়াটাকেই আমরা বেশি গুরুত্ব সহকারে দেখছি যে বাংলাদেশি কর্মীরা যারা স্কিল্ড, নন স্কিল্ড তাদেরকে কিভাবে ওখানে সেট করা যায়, কোন কাজে দিলে নন স্কিল্ডরা এই কাজটি করতে পারবে, কোন কাজে দিলে স্কিল্ডরা করতে পারবে, সব কিছু বিবেচনা করে সুন্দরভাবে একটা জার্নি হবে, সুন্দরভাবে ভিসা পাওয়ার প্রসেসিংটা কমপ্লিট হবে, এই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বাকিটা মহান সৃষ্টিকর্তার ইচ্ছা, তিনি যেভাবে আমাদেরকে চালিত করবেন, পরিচালিত করবেন, আমরা সেইভাবে এগিয়ে যাব। সমস্ত ভরসা আল্লাহর উপরে। আশা করি আমরা খুব শীঘ্রই কিছু সফলতা দেখাতে পারবো, কারণ সফলতা আনার জন্য, সফলভাবে কাজ করার জন্য যে শ্রম দেওয়া, যে চেষ্টা করা, কাজ করে যাওয়া, সেগুলো আমরা করে যাচ্ছি। এখন আপনি সার্বিয়ায় যাবেন, সার্বিয়া সম্পর্কে আপনার জানতে হবে কেমন দেশ সার্বিয়া। চলুন দেখে আসি।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ সার্বিয়া। আপনারা সার্বিয়াতে যাওয়ার পরে কি কাজ করবেন এই বিষয়েও জানা প্রয়োজন। চলুন দেখে আসি কি কাজ রয়েছে, সফলভাবে সার্বিয়ায় যাওয়ার পরে আপনারা কি কাজ পাবেন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে।
নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
আপনাদের জন্য এই কাজগুলো অপেক্ষা করছে সার্বিয়ায়। আপনারা যদি সফলভাবে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করে যেতে পারেন তাহলে এই কাজগুলো করার সুযোগ রয়েছে। এখন সার্বিয়ায় যাবেন, এই কাজগুলো করবেন, কি ধরনের সুযোগ সুবিধা, বেতন, স্যালারি পাবেন এ বিষয়েও তো জানা দরকার। চলুন দেখে আসি ছোট্ট একটি ভিডিও ক্লিপস।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
আপনারা সার্বিয়ায় যাওয়ার পরে এই ধরনের সুযোগ সুবিধা, বেতন, স্যালারি লাভ করবেন। আশা করা যায় আপনারা সফলভাবে সেখানে যাবেন এবং সফলভাবে কাজ করবেন, সেই সাথে আপনাদের উন্নত জীবন গঠিত হবে এমনটাই প্রত্যাশা। এখন সার্বিয়া যদি যেতে চান আপনার কি ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন জেনে আসি।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
যদি আপনারা সার্বিয়ায় সফলভাবে যেতে চান এই কাগজপত্র ডকুমেন্টসগুলো সাথে নিয়ে অফিসে আসতে পারেন। খুব শীঘ্রই যদি আপনারা ভিসার আবেদন করেন, অর্থাৎ ফাইল সাবমিট করেন, তাহলে আশা করা যায় যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি ভিসা লাভ করবেন। এখন বাকিটা আপনাদের উপর নির্ভর করছে। আপনাদের মানসিক প্রিপারেশন সব কিছু কাজ সম্পন্ন করে আমাদের অফিসে আসতে পারেন। আশা করি আপনাকে আমরা সহযোগিতা করতে পারবো এবং ভিসা পাইয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করিয়ে দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব। আজ কথা বললাম সার্বিয়া নিয়ে, আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।